হ্যালো বন্ধুরা, প্রতিদিনের আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম প্রাথমিক বিদ্যালয়ে মূলত সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ে প্রশিক্ষণের জন্য প্রাথমিক বিদ্যালয়ে ৫১৬৬ পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব সবকিছু, কি কি যোগ্যতা থাকলে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রাথমিক আসতেছে মূলত ৫১৬৬ পদের বিজ্ঞপ্তি। এখনো বিজ্ঞপ্তিটি হয়নি, তবে বিজ্ঞপ্তিটি হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গীত এবং শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে এবং বিস্তারিত আমরা এখানে দেখতে পাচ্ছি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গীত শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগ দিতে যাচ্ছে সরকার। তবে এখনই সব প্রাথমিক বিদ্যালয়ের পদ দুটিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে না, ক্লাস্টারের ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আর নিয়োগ বিধি সংশোধনের পরেই প্রকাশ করা হবে বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, এক একটি জেলা উপজেলায় ২০ থেকে ২৫টি বিদ্যালয় মিলে একটি করে ক্লাস্টার হয়। এই হিসেবে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ে মোট ক্লাস্টার রয়েছে ২৫৮৩টি। একটি ক্লাস্টারের জন্য একটি করে সঙ্গীত শারীরিক শিক্ষা নেওয়া হবে। ২০ থেকে ২৫টি বিদ্যালয়ের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তাদের পদবি হবে সহকারী শিক্ষক। এই পদের গ্রেড অনুসারে বেতন প্রদান করবে। তারা স্কুলে ঘুরে ঘুরে শিক্ষকদের সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দেবেন। তবে তাদের অফিস কোথায় হবে সে বিষয়ে এখনো চূড়ান্ত করা হয়নি। ক্লাস্টার হিসেবে দুটি পদ মিলিয়ে মোট ৫১৬৬ জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সঙ্গীত বিষয়ে ২৫৮৩ জন এবং শারীরিক শিক্ষা বিষয়ে ২৫৮৩ জন। এই দুই বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য ইতিমধ্যে সব আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করে পদ সৃজন করা হয়েছে। জনপ্রশাসন অর্থ বিভাগ শর্ত অনুসারে পদ দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০১৯-এ অন্তর্ভুক্ত করে নিয়োগ কার্যক্রম গৃহীত হবে মর্মে উল্লেখ করা হয়েছে। এ পদে নিয়োগের জন্য বিধি সংশোধনের প্রস্তাব ইতিমধ্যে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, সঙ্গীত শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক পদে নিয়োগের জন্য কি কি যোগ্যতা লাগবে এবং কিভাবে নিয়োগ দেওয়া হবে এসব বিষয় পরিষ্কার করার জন্য প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা ২০১৯ সংশোধনের জন্য প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে। নিয়োগ বিধি সংশোধনের প্রক্রিয়া চলছে। ৫১৬৬ জনের জন্য কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে?
এমন প্রশ্নের জবাবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওই কর্মকর্তা বলেন, নিয়োগ বিধি সংশোধনের বিষয়টি সময় সাপেক্ষ, সাধারণত 3 মাসের মধ্যে সময় লাগে। আশা করছি নিয়োগ বিধি সংশোধনের পর আগামী 5 মাসের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। মূলত প্রথম আলো পত্রিকায় এই খবরটি প্রকাশিত হয়েছে। এই ছিল BD Application On Mobile চ্যানেলের পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।